এই শাড়িটা পরে মিস্টার সাহার সাথে আবার বেরোনোর পেছনে একটা বিশাল বড় কারণ ছিল। এই যে কারণটা আমি তোমাদের দেখিয়ে দিই। দু হাজার তেইশে সরস্বতী পুজোর সময় আমি যখন এই শাড়িটা পরেছিলাম, মেকআপ তো আমি নিজে নিজেই করেছিলাম, কিন্তু আই মেকআপটা একজন মেকআপ আর্টিস্ট করে দিয়েছিল।
দিচ্ছি।
আর আই মেকআপটা যে কতটা জঘন্য হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু সেই সময় হাতে এতটাও সময় ছিল না যে পুরো মেকআপটা রিমুভ করে আবার মেকআপ করে ঘুরতে বেরোবো।
ছিল।
তাই খুব মন খারাপ নিয়েও এইভাবেই আমি বেরিয়ে গেছিলাম।
তাই
তবে আমি কিন্তু মিস্টার সাহাকে জিজ্ঞাসা করেছিলাম, দেখো এইরকম একটা লুকে তুমি আমাকে নিয়ে ঘুরতে পারবে তো?
তো
তখন মিস্টার সাহা আমাকে কি বলেছিল জানো, আমার কোনো অসুবিধে নেই, তবে তুমি এইসব নিয়ে একটুও মন খারাপ করো না, পরে আবার একদিন এই শাড়িটা পরে বেরিয়ে যেও, আমি তোমার ফটো তুলে দেবো। সেই জন্য মিস্টার সাহা যখন দেখলো এতদিন পরে আবার আমি এই শাড়িটা পরেছি, তাই মেলা দেখে আসার পরের দিনই সকালেও আমাকে নিয়ে বেরিয়েছিল।
সেই
এবার অনেকেই হয়তো কমেন্ট করবে, তুমি এত বড় বড় কথা বলছো, তুমি সেই সময় কিরকম মেকআপ করতে। তাই এই যে ডেট সহ আমার মেকআপের নমুনা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এই মেকআপগুলো আমার নিজের করা মেকআপ।
এই
দেখো আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট না হলেও এটা খুব ভালো করে জানি, যত কম প্রোডাক্ট ইউজ করব মেকআপ তত সুন্দর হবে।
তবে
তবে এখানে আরেকটা কথা আমি বলে রাখি, সেই সময় যে মেকআপ আর্টিস্ট আমার আই মেকআপটা করেছিল সে কিন্তু একদম নিউ একটা আর্টিস্ট ছিল, তাই হয়তো ভুলটা করেছে।
যাকে
যাকগে, এরপর দেখতেই পাচ্ছ ঘুরতে বেরিয়ে প্রথমেই আমরা চলে গেছিলাম কেএফসিতে ব্রেকফাস্ট করতে।
তাতে।
তারপর এই যে ঝাল ঝাল কেএফসির চিকেন খাওয়ার পর আমি খেয়ে নিয়েছিলাম আমার রিসেন্ট ফেভারেট এই স্নিকার্সের ডেজার্টটা, কারণ তোমরা তো জানোই ঝাল ঝাল কিছু খাওয়ার পর মিষ্টি কিছু খাওয়াটা আমার।